চোখ বন্ধ ওয়েটল্যান্ড অথরিটির। জলাভূমি ভরাট হচ্ছে, জলাভূমি ভরাটের বিরুদ্ধে একাধিক FIR. স্থানীয় অসীম মণ্ডল, সুকুমার মণ্ডলের বিরুদ্ধে FIR. সোনারপুর নরেন্দ্রপুর থানায় জলাভূমি ভরাটে FIR. অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি বলেই দাবি উঠছে। FIR এর পরেও লাগাতার ভরাট পূর্ব কলকাতার জলাভূমি। স্যাটেলাইট ইমেজ, সেই ইমেজে ধরা পড়েছে জলাভূমি ভরাটের ছবি। স্যাটেলাইট ইমেজে দু হাজার একুশের পরেও জলাভূমি ভরাট। দু হাজার একুশের পর আর FIR-ই করেনি ওয়েটল্যান্ড অথরিটি। অভিযোগের পরেও কেন FIR নয়, প্রশ্ন পরিবেশবিদদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি লাইভে রয়েছেন আমাদের প্রতিনিধি ইরন। ইরন, এই অসীম মণ্ডল, সুকুমার মণ্ডল কারা এরা, এদের ব্যাকগ্রাউন্ডটা কি? যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে যে তারা জলাভূমি ভরাট করছেন, কিন্তু তা সত্ত্বেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? তাদের ব্যাকগ্রাউন্ড, তারা তারা পরিচয় তাদের ঠিক কি রয়েছে?
দেখো, News eighteen Bangla এই আনন্দপুর এবং সোনারপুর অঞ্চলে যে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যে জলাভূমির দিনের পর দিন চুরি হচ্ছে এবং সেখানে ভরাট করে একের পর এক বেআইনি গোডাউন হচ্ছে, বাড়ি হচ্ছে, সেই নিয়ে আমরা খবর লাগাতার করছি। সেই খবর করার সময় আমরা বেশ কিছু নাম সামনে পেয়েছিলাম, যে নামগুলো উঠেছিল যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা একাধিক গোডাউনের মালিক। এখানে একাধিক গোডাউন রয়েছে যেগুলোর মালিক তারা। তাদের মধ্যে অন্যতম নাম হচ্ছে অসীম মণ্ডল, যার চোদ্দ থেকে পনেরোটা গোডাউন রয়েছে, সেই গোডাউনগুলোর মালিক তিনি। এছাড়া পবন মণ্ডল তার ভাই, তার নাম রয়েছে, সুকুমার মণ্ডল তার কিছু গোডাউন রয়েছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়রা বারবার, যেটা কেউ ভয়ে না সামনে এসে বলতে নারাজ, কিন্তু তারা তথ্য দিয়ে জানাচ্ছেন, আবার তারা প্রমাণ দিয়ে দেখাচ্ছেন যে অতীতেও তারা একাধিকবার বিভিন্ন সময় সংশ্লিষ্ট দপ্তরে, থানায় তারা অভিযোগ করেছিলেন এবং মাস পিটিশন পর্যন্ত করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য নাম বললাম অসীম মণ্ডল। এরা কারা খোঁজ নিয়ে জানা গেছে এরা অবশ্যই স্থানীয় তৃণমূলের সঙ্গে জড়িত এবং পাশাপাশি এখানে কিন্তু তাদের একটা পলিটিক্যাল একটা তাদের উপর প্রভাব আছে এবং তারা ডেভেলপার। তারা কি করে? তারা মূলত এই জলাজমিগুলো ভরাট করার পর একের পর এক গোডাউন তৈরি করে। এই গোডাউনগুলো একটা বড় কোম্পানিতে ভাড়া দিয়ে দেয়, যার পরি বিনিময়ে তিন থেকে চার লক্ষ টাকা বছরে তারা আয় করে। এবং এই জমি ভরাট করে তৈরি করতে যে খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন মাধ্যমে যারা কাজ করেন তারা বলছেন, পরিবেশবিদরা বলছেন যে এই জমি ভরাট করে।
ইরন, আমাদের সঙ্গে তুমি থাকো, তুমি তো কথা বলেছিলে, ঠিক কি অভিযোগ উঠে আসে সে অভিযোগগুলো আর একবার শোনাবো।
রাতের অন্ধকারে ভরাট হয়, দিনের বেলাও ভরাট হয়, প্রশাসন গার্ড রেখে ভরাট হয়, প্রশাসন সবই জানে, তার সত্ত্বেও ভরাট হচ্ছে। আমাদের গ্রামবাসী অভিযোগ অভিযোগ করা হয়েছে, পিটিশন জমা দেওয়া হয়েছে, কোনো লাভ হয়নি।
কোন এলাকার গ্রামবাসী অভিযোগ করছেন যে প্রশাসনের সামনে হয়, তাদের মদতেও কি হয়,
Nazirabad গ্রামবাসী। হ্যাঁ অবশ্যই, যতজন সব জড়িত আছে,
মানে রাজনৈতিক নেতৃত্ব জড়িত, কারা নাম জানা আছে বা বলা যায়?
সব টোটাল। নাম যতটুকু জানা আছে, যেরকম ধরুন উপপ্রধান, কার্তিক সবাই জড়িত আছে। নয়
আর কোনো নাম আপনাদের মনে হয় বা যারা জড়িত?
যারা অসীম মণ্ডল আছে, হ্যাঁ, লোকাল প্রমোটার, উনি বেশি প্রত্যেকটা গোডাউনের পিছনে ওনার হাত আছে।
এখানে কি করেন তিনি?
তিনি এখানে গোডাউন বানান, ভাড়া দেন, ওনার এটাই কাজ, জমি বেচা, জমি কেনা।
তাদের বিরুদ্ধে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, বহুতবার কমপ্লেন করা আছে, নাম দিয়ে কমপ্লেন করা আছে।
তাদের নাম দিয়ে কমপ্লেন করেছেন?
এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আগুন জ্বলে গেল, এর কোনো অ্যাকশন আছে?
এই আগুন লাগার পর প্রশাসন তো সতর্ক,
প্রশাসন প্রশাসন তো সাথে রয়েছে, থানা পুলিশ, থানা তো খুদ এসে এখানে দাঁড়িয়ে থাকে, থানা গার্ড দিয়ে কাজ হচ্ছে, তাহলে আর প্রোটেকশনটা দেবে কে?
থানা পুলিশ কিছু ব্যবস্থা নেয় না? আপনি বিস্ফোরক অভিযোগ করছেন কিন্তু।
একদম যা দেখছি তাই বলছি, কোনো অ্যাকশন নেই কোনো রকম।
জলাভূমি বাঁচানো যাবে?
আমার তো মনে হয় বাঁচানো যাবে না।
আমাদের সঙ্গে ইরন রয়েছেন সরাসরি। ইরন, একেবারে বিস্ফোরক অভিযোগ করছেন সেখানকার বাসিন্দারা যে প্রশাসনের সামনেও নাকি লাগাতার ভরাট চলছে, দু হাজার একুশের পরেও লাগাতার ভরাট চলছে, কোনো ব্যবস্থাই নিচ্ছে না প্রশাসন, কেন?
দেখো, এই ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড অথরিটি, তাদের ওয়েবসাইটে তুমি যদি যাও, সেই ওয়েবসাইটে তুমি যদি প্রবেশ করো, সেখানে দেখবে একটা জায়গায় অবশ্যই রয়েছে FIR. অর্থাৎ এই অথরিটি কবে তৈরি হয়েছে, অটোনোমাস বডি, স্বশাসিত, কিন্তু গভর্নমেন্ট আন্ডারটেকিং, পরিবেশ দপ্তরের আন্ডারে তারা রয়েছে এবং প্রাণী সম্পদ উন্নয়ন ভবনে তাদের অফিস রয়েছে, যদিও নতুন তাদের অফিস হচ্ছে। সব জায়গায় আমরা গতকাল গত দুদিন ধরে খুঁজে দেখেছি, তাদের কোনো অথরিটি কিছু বলতে নারাজ। তবে ওয়েবসাইট ঘাটলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যে, প্রসঙ্গত গতকাল কিন্তু ওয়েটল্যান্ড দিবস ছিল, তাদের প্রোগ্রাম আছে, কিন্তু এই বিষয়ে তারা মুখ খোলেন না। কিন্তু এই ওয়েবসাইটে যদি FIR কপিতে তুমি যাও তাহলে দেখবে দু হাজার ছয় সালে তথ্য অনুযায়ী এটি আইন হয় এবং সাত থেকে এই ডিপার্টমেন্ট কাজ করা শুরু করে এই ওয়েটল্যান্ড। এবং তার আগের ইতিহাস বলছে যে ইরানের তেহরানে যদি রামসার কনভেনশন হয়, সেখান থেকে তৈরি হয় ওয়েটল্যান্ডের হিসেব। সেখানে পরিষ্কার লোক এসে দেখে যান পশ্চিমবঙ্গে দুটো ওয়েটল্যান্ড রয়েছে, একটা সুন্দরবন, অন্যটা হচ্ছে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড। এখানে জনবসতি আছে, এটাকে রক্ষা করার কথা ওঠে, একাধিক বিষয় চলছে। দু হাজার ছয় থেকে নতুন এই অথরিটি তৈরি হয় এবং তাদের কাজ হচ্ছে এটা রক্ষণ করা বা এটাকে বাঁচিয়ে রাখা। আমি যদি FIR কপিটা তুমি ডিটেলস খোলো তাহলে দেখবে প্রথম FIR হয়েছে শুধু এই অঞ্চল না, জলাভূমি সব মিলিয়ে দু হাজার সাতে প্রথম FIR করা হয় এবং সেই FIR টি প্রথম করা হয়েছে সাতের ফেব্রুয়ারি মাস নাগাদ। পরবর্তী সময় দু হাজার একুশ পর্যন্ত এই FIR হয়েছে এবং FIR এর সংখ্যা হচ্ছে তিনশো আটান্নটি। দু হাজার একুশের পাঁচই ফেব্রুয়ারি লাস্ট FIR হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি দু হাজার ছাব্বিশের তেসরা ফেব্রুয়ারি, অর্থাৎ চার বছর ধরে কোনো FIR আর হয়নি। কেন হয়নি?
একেবারে ইরন, এখানেই তো প্রশ্ন উঠছে যে ওয়েটল্যান্ড অথরিটির কাজটাই তো হচ্ছে যে ওয়েটল্যান্ড গুলো রক্ষা করা, জলাজমিগুলো রক্ষা করা, আর সেই জলাজমি পরপর ভরাট হয়ে যাচ্ছে, সেখানে নির্মাণ হচ্ছে, আর সেই নিয়ে কেন কোনো FIR করেনি ওয়েটল্যান্ড অথরিটি?
শোনা যাচ্ছে FIR.
FIR তো করেছে অথরিটি, FIR করেছে অথরিটি, FIR করেছে এবং যে অথরিটি FIR এ দেখা যাচ্ছে দু হাজার সাত থেকে একুশ পর্যন্ত তারা FIR করেছে এবং FIR এ অসীম মণ্ডলের নাম একাধিকবার রয়েছে। করিমপুর মৌজা দেখা যাচ্ছে, সুকুমার মণ্ডলের নাম রয়েছে, পবন মণ্ডলের নাম রয়েছে, বিভিন্ন কে কত নাম্বার FIR, সেই নাম কার বিরুদ্ধে, অ্যাকিউজকে এবং FIR কি কারণে হয়েছে, কোন অঞ্চল, যাবতীয় ডিটেলস কিন্তু রয়েছে ওয়েবসাইটে। বাট তারপরেও কোনো ব্যবস্থা হয়নি। অর্থাৎ FIR করার কাজ তারা করেছেন এবং পরবর্তী সময় দেখা গেছে যে FIR গুলোর ক্ষেত্রে কোনো ব্যবস্থা হয়নি। স্থানীয়রা অনেকে বলছেন যে FIR হয়, যে অভিযুক্ত ব্যক্তিরা আছেন এই অসীম মণ্ডল, যা
ইরন ইরন যে প্রশ্নটা উঠছে যে আগে দু হাজার একুশের আগে ওয়েটল্যান্ড অথরিটি FIR করেছে, কিন্তু দু হাজার একুশের পর তারা কেন করেনি আর FIR?
এটাই তো রহস্য বা এটাই তো ধোঁয়াশা। এ দু হাজার একুশ পর্যন্ত FIR হলো, সেখানে একাধিক ব্যক্তি যাদের যাদের নাম আসছিল, বিশেষ করে অসীম মণ্ডল, সুকুমার মণ্ডল, পবন মণ্ডল, এদের নাম আমরা দেখতে পাচ্ছি। সেই নামে কিন্তু এই করিমপুর মৌজায় একাধিক FIR হয়েছে up to two thousand twenty one. তারপরে কিন্তু ডেভেলপমেন্ট আরও বেড়েছে এবং স্যাটেলাইট ইমেজ বলে দিচ্ছে যে কিভাবে দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশে একের পর এক ডেভেলপমেন্ট হয়েছে। সেই সময় তখনও কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু মাস পিটিশন দিয়েছেন, থানায় অভিযোগ করেছিলেন, তখনও এই অথরিটি কোনো স্বতঃস্ফূর্ত FIR করেননি। এবং খোঁজ নিয়ে যেটা জানা যাচ্ছে যে এই ডিপার্টমেন্ট তারা এখন থানাকে নাকি বলেন যে আপনারা স্বতঃস্ফূর্ত FIR করুন, আবার থানা বলে আমরা কি করে করব, আপনারা ডকুমেন্ট, আপনাদের একটা অথরিটি অথরাইজ রয়েছে, আপনারা করবেন। তাই পরিবেশবিদ যারা এর ওপরে কাজ করছেন এই ওয়েটল্যান্ডের ওপর, তারা পড়েছেন নাজেহাল অবস্থায়। তারা বলছেন কখনো থানায় যাওয়া হয়, থানা বলেন অথরিটিকে বলুন, অথরিটি বলে আমরা এখন আর FIR করি না, করে হচ্ছে থানা, তাদেরকে বলুন। আলটিমেট কে FIR করবে এবং FIR হলেও যে কোনো ব্যবস্থা হয় না তার প্রমাণও তো দেখতে পাওয়া যাচ্ছে। কারণ একাধিক এই যে অভিযুক্ত যার সবচেয়ে বেশি গোডাউন বলা হচ্ছে অসীম মণ্ডল, তার নামে চোদ্দ পনেরোটা গোডাউন রয়েছে, তার নামে একাধিকবার এই অঞ্চলে FIR হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা হয়নি। FIR যে খোঁজ নিয়ে জানা যায় তিনি হয়তো FIR হলে খুব বেশি হলে তিনি আইনের পথে গিয়ে একটা জামিন নিয়ে আসেন, এর বেশি তার বিরুদ্ধে আর তদন্তই হয়নি। সাধারণত FIR হলে তদন্ত হবে এবং তার বিষয়টা নিয়ে আরও ফলো আপ হবে, সেটাই হচ্ছে না। আর একুশের পর থেকে ওয়েটল্যান্ড অথরিটি তারা বন্ধ করে দিলেন FIR করাটা। ওয়েটল্যান্ড অথরিটির অফিস খুঁজতে গেলে তোমাকে নাজেহাল হতে হবে। প্রথমে গুগল ম্যাপে যে অ্যাড্রেস রয়েছে সেখানে গিয়ে জানা যায় দু হাজার সতেরোয় সেই অফিস উঠে গেছে, সেই জায়গা থেকে উঠে গেছে।
আমাদের সঙ্গে তুমি থাকো ইরন, এই যে কোনো FIR হচ্ছে না দু হাজার একুশের পর থেকে, কেন FIR করা হচ্ছে না অভিযোগ করার পরেও প্রশ্ন তুলছেন পরিবেশবিদরা, কি বলছেন তারা শোনাবো।
এফআইআরটা করেছে East Calcutta Wetland Management Authority দু হাজার সাত সাল থেকেই যে মোটামুটি যে তথ্যটা পাওয়া যাচ্ছে, দু হাজার চব্বিশের পরে তারা এফআইআরটা করছে না। আমাদের হিসেবে এটা চারশো তিরানব্বইটা টোটাল এখনো পর্যন্ত FIR হয়েছে। এখন পুলিশকে বলছে তুমি FIR করো, পুলিশ বলেছে মহা সমস্যায়, পুলিশ বলছে আমার টেকনিক্যাল কোনো নোহাও নেই, আমার পক্ষে আমার অথরিটিও নেই, আমি কিসের ভিত্তিতে FIR করবো? FIR এর ভিত্তিতে তারা একটা ইনভেস্টিগেশন করতো, করতো বা করতো না, অ্যারেস্ট করতো, করেনি। তার বড় কারণ হচ্ছে এখানে এখানে যারা ভাঙছেন তারা প্রত্যেকেই রাজনৈতিকভাবে বা বিভিন্ন সময় ক্ষমতাবান দুর্বৃত্ত, তাদেরকে ধরা যাবে না, এটা হচ্ছে সামগ্রিক। তার মানে সাহসটা পাচ্ছে কি করে? এই যে এনক্রোচমেন্ট হয়ে চলেছে, এবং এগুলো মনে রাখতে হবে যে বাফার এরিয়া তো হচ্ছে, মানে এটা আইন অনুযায়ী রামসার সাইটে অনুযায়ী এটা পারা যায় না করতে, যেটা তারা অন্যায়টা করেছে।
ইরন রয়েছেন আমাদের সঙ্গে। ইরন, তাহলে এই মুহূর্তে দায় ঠেলাঠেলি চলছে, ওই অথরিটি বলছে যে থানাকে অভিযোগ করতে, থানা বলছে তাদেরকে অভিযোগ করতে, তাহলে মানে এই সমস্যার সমাধানটা কোথায়, ওয়ে আউট কোথায়?
দেখো, সমস্যার সমাধান করতে গেলে অবশ্যই সংশ্লিষ্ট দপ্তরকে তারা অ্যাক্টিভ হতে হবে। তবে পরিবেশবিদ যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এটা নিয়ে এক আন্দোলন করছেন, তারা এটি নিয়ে বিষয়টা নিয়ে তারা ফরওয়ার্ড জায়গায় যাচ্ছেন এবং তারা আগে কিছু প্ল্যান করছেন। তার মধ্যে ইতিমধ্যে একাধিক জায়গায় তারা অভিযোগ জানিয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, এই ওয়েটল্যান্ড সংরক্ষণ করার জন্য কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট আইন রয়েছে এবং সেই যদি ওয়েটল্যান্ড ওয়েটল্যান্ড মানে শুধু জলাভূমি তা তো নয়, ওয়েটল্যান্ডের যে ডিটেলস আছে সেই সমস্ত রক্ষার জন্য আলাদা আইন রয়েছে, সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা। এবং আরও গুরুতর অভিযোগ পাওয়া যাচ্ছে, যখন বিভিন্ন কোর্টে, হাইকোর্টে বিভিন্ন সময় যখন এই ভাঙার রায় আসে তখন বেশ কয়েকটা ছোটোখাটো দোকান ভেঙে নাকি, এটা অভিযোগ স্থানীয়রা বলছেন, কয়েকটা দোকান ভেঙেই নাকি বলা হয় যে ভাঙা হয়ে গেছে, কিন্তু যে বিল্ডিংগুলো থাকার সেগুলো থেকে যায়। তাই এর সমস্যার এর সমাধান কিভাবে সেই উত্তর খুঁজতে হবে। তবে তার মধ্যে কিন্তু পরিবেশ নষ্ট হচ্ছে। এই ওয়েটল্যান্ড না বাঁচলে, কলকাতার কিডনি বলা হয় ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডকে, সেটা না বাঁচলে কিন্তু আলটিমেট, এবং পরিবেশবিদ যারা বিদ রয়েছেন তারা বলছেন একটা সময়ের পর, সেই সময় খুব বেশি দূরে নেই, আর কুড়ি পঁচিশ বছর পর কলকাতা প্রায় দূষণে ভরে যাবে। তো এই আসনার আসনি সংকেতগুলো তারা তো বলছেন, এরপরেও নড়ে চড়ে নিশ্চয়ই প্রশাসন বসবেন, নিশ্চয়ই যারা কর্তৃপক্ষ আছেন তারা দেখবেন, তারা বলবেন। তার কারণ এটা তো আলটিমেট পরিবেশ বাঁচানোর লক্ষ্য রক্ষায় তারা লড়ছেন বা সেটা বাঁচানো প্রয়োজন, এবং যার ফল কতটা ক্ষতি হতে পারে সেটাই কিন্তু সামনে আসছে। তো এখন দেখার প্রশাসন এই খবর প্রকাশিত হওয়ার পর আমরা যখন দেখাচ্ছি নিশ্চয়ই তারা নড়ে চড়ে বসবেন এবং সংশ্লিষ্ট যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং যেগুলো তৈরি হয়েছে সেগুলো হয়তো আইনের পথে গিয়ে সেগুলো ভাঙার চেষ্টা হবে। তবে সেগুলো আগামী দিনে কি হয় দেখার। তবে এই মুহূর্তে যে দায় এড়ানোর কাজ চলছে এবং বল একে ওকে ঠেলার কাজ চলছে, আলটিমেট তাতে যেটা হচ্ছে পরিবেশের ক্ষতি হচ্ছে।
একেবারেই একেবারে একেবারে ইরন। আর এই জলাভূমি ভরাট হচ্ছে এই নিয়ে অভিযোগ করেছিলেন পার্থ সারথী দে, তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো। পার্থ সারথী ভৌমিক তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো।
আমাদের as a wetland management authority তার তো মোটো হচ্ছে ওয়েটল্যান্ড কনজারভেশন প্রিজার্ভেশনকে স্যাংটিটিটা যেটা আছে তাকে রক্ষা করা। এরকম নয় যে গোডাউন কেউ করলো, তারপর আমি খবর পেলাম, তারপরে বিভিন্ন দপ্তর বিভিন্ন জায়গার permission S D O B D O D M office করে টোরে এইসব করে আমি এগুলোকে ডেমোলিশন অর্ডার করাবো। তো it is a long process এবং এই প্রসেসটাতে একদম ওয়াকিবহাল হয়ে গেছে গোডাউন ওনাররা যে রেগুলারলি করে যাও আর এরকম প্রসেসে চলবে, FIR হবে, আর পরে আবার সেই বিভিন্ন ইনভেস্টিগেশন কোয়ারি হবে, এরপরে বন্ধ থাকবে। ওয়েটল্যান্ড তো রক্ষা হলো না।